জালাল ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আপনার শোরুমের নাম, ঠিকানা?
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, AGM vehicle shop.
আজকে কি গাড়ি?
ভাই আমি নিয়ে আসছি তেলের এক্সিও, 2017 মডেল, 22-এর registration,
তেলের। ওকে, Paper update.
Papers up to date.
Okay, দেখি চলুন দেখি সামনের অবস্থা কেমন।
ভাইয়া এটা সামনের বাম্পারটা ইনস্টল করা আছে, গ্রিন প্রজেকশন হেডলাইট পাবেন।
ওকে ওকে,
এ দেখেন বড় গ্রিল একটা পাবেন, বড় মার্সেলের গ্রিল পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা খুব ফ্রেশ, একবারে অরিজিনাল আছে।
যা আছে সবই অরিজিনাল আছে। ওকে,
আপনি ভিতরটা দেখেন, ভিতরে দেখলে তো আপনি বলবেন এটা কি ভাইয়া, হিট ফোব অরিজিনাল।
ওয়াও, একেবারে ফ্রেশ, স্টিকার এখনো আছে।
দেখছেন স্টিকারগুলি আছে, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন তো, 1500 সিসি।
বিবিটি ইঞ্জিন 15 সিসি। আচ্ছা,
এটা আপনি সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা, স্টিকার এখনো আছে।
দেখেন এই দেখেন ভিতরে কিন্তু আপনি ফোমটা তো মেতা আছে, ওইটার ভিতরে অ্যাক্সিডেন্ট হিস্টোরি ফোমটা থাকে না, একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা,
বড় একটা ব্যাটারি পাবেন, হ্যাঁ লোকাসের গ্যারান্টি কার্ড আছে।
লোকাস।
এই দেখেন, এই দেখেন মার্সেলটা একটু দেখেন, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তো চাকার অবস্থা কেমন ভাইয়া? ওয়াও,
এবার আসেন চাকার কথা বললেন, চাকাগুলি ভাই একবারে নতুনের মতন আছে।
হ্যাঁ, কয়দিন যাবে এটা?
রিংটা টয়োটা জেনুইন রিং, একবারে জাপানি রিং, দেখছেন একবারে এক বছরে কিছু করতে পারবেন না টায়ার।
এক বছর যাবো। আচ্ছা,
গ্লাসগুলি ভাই অরিজিনাল পাবেন, এটা ব্রেক সেন্সার পাবেন, আইডিয়াল স্টপ। এই দেখেন এটা কিন্তু লিমিটেড ভার্সন ভাইয়া, এটা আপনি চাবিতে স্টার্ট, আপনি এসিটা টাচ পাবেন।
ওয়াও,
গাড়িটা সিট কাভারটা ইনস্টল করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া। এই দেখেন প্যাডগুলি একবারে পুরো ফ্রেশ
ওকে, ডোর প্যাডটাও ফ্রেশ। ওকে, পিছনের অবস্থান কেমন?
একবারে ভাইয়া। পিছনের অবস্থা আপনার ক্যামেরায় বলবে, আমি বলবো?
আচ্ছা, ওকে, glass original.
এই দেখেন, এই দেখেন গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
Okay, light original.
এটার History হয়েছে, এই দেখেন এখনো একটা রিপিট হয় নাই কোনো জায়গায়, একবারে জি এক্সিও জি।
জি, Axio Corolla, জি করলা। ওকে ওকে,
এটা হয়েছে আপনার পিছনের একটা ব্যাকলাইট চেঞ্জ করা হয়েছে, এই ব্যাকলাইটটা একবার অরিজিনাল, ওই ব্যাকলাইটটা আপনার কাছে লাগানো হয়েছে।
আচ্ছা, অরিজিনাল, চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ পিছনে বাম্পারটা ইনস্টল করা আছে।
ওকে ওকে, তো দেখি ভিতরের অবস্থান
এইটা বলি আপনাকে, ব্যাকডালাটা আমি একটু খুলে দেখাই
দেখান। সিএনজি করা।
ভাই। এটা সিএনজি করা 60 সিলিন্ডার পাবেন।
আচ্ছা,
এই দেখেন একবারে পুরো ফ্রেশ কন্ডিশন পাবেন।
কম্বল ফ্রেশ।
এই দেখেন সিএনজি করা ভাইয়া, নতুন 60 সিলিন্ডার, বড় একটা স্পেয়ার টায়ার পাবেন।
ওয়াও, 6 সিলিন্ডার। ওকে,
আর আরো ভাইয়ার ব্যাকলাইটটার কথা বললাম না, ব্যাকলাইটটা হচ্ছে আপনার সামনের চোখ যদি ঠিক না থাকে, মানে হেডলাইট আপনার নর্মালটা চলে না, ব্যাকলাইট এটা ইস্যু না, এটা তো পিছনের পার্ট।
হ্যাঁ, ওকে
আপনার হেডলাইটটা হচ্ছে অরিজিনাল লাগবে।
ওকে, বাম পাশের চাকার অবস্থান কেমন?
আপনি চারোটা চাক্কা ভাইয়া ফ্রেশ কন্ডিশনে আছে একবারে।
ওকে, গ্লাস অরিজিনাল,
আপনার যে কটা গ্লাস, হ্যাঁ সিট কাভারগুলি ভাই ইনস্টল করা আছে যেভাবে আমরা পেয়েছি, রেনসেটগুলি অরিজিনাল পাবেন একবারে, ভিতরে একবারে পুরো ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
seat cover original. Okay, wow, ওকে, চাকা অরিজিনাল,
ভাইয়া অরিজিনাল জাপানি রিং এবং টায়ার।
মানে যা আছে সবই অরিজিনাল ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ অরিজিনাল বলি, অনেকে অরিজিনাল বলে, আপনি এসে আগে দেখেন এটা অরিজিনাল আছে কিনা।
হ্যাঁ আচ্ছা ওকে, আস্কিং প্রাইস কত?
ভাইয়া এটা চাচ্ছি আমরা 22,50,000 টাকা।
কমবে নাকি আমার দর্শকের জন্য?
ভাইয়া আপনার কথা বললে অনার করা যাবে ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে আসবে কোথায়?
ভাইয়া এসে এই ক্ষেত্রে আসবে এসে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AGM vehicle shop.
হ্যাঁ হ্যাঁ ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।